Hello everyone, study with purni চ্যানেলে তোমাদের সবাইকে welcome. তোমরা কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। আজকে আমি Class-5 Bangali বইয়ের পাঠ নং 2 পাখি আর মানুষ এই চ্যাপ্টারের আমি অল ক্রিয়াকলাপ তোমাদের সঙ্গে আলোচনা করব। অ্যান্ড আমার চ্যানেলে যদি নতুন কেউ ভিজিট করে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে Like, share and subscribe করে নেবে পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। তাহলে দেখে নাও এই চ্যাপ্টারের অল ক্রিয়াকলাপ। প্রথমে ক্রিয়াকলাপের প্রথম প্রশ্ন দেখে নাও, গল্পটি ভালো করে পড়ো এবং নিজের মতে করে বলো। তাহলে গল্পটি ভালোটিকে তোমরা পড়বে, ঠিক আছে? অ্যান্ড নাম্বার দেখে নাও, উত্তর দাও। ক, রাজা সর্বধনুর কি শখ ছিল? উত্তরে তুমি বলবে শিকার করা ছিল রাজা সর্বধনুর শখ। নাম্বার খ দেখে নাও, সর্বধনু রাজার প্রিয় খাদ্য কি ছিল? উত্তরে বলবে সর্বধনু রাজার প্রিয় খাদ্য ছিল পাখির মাংস। নেক্সট গ নম্বর, গল্পটিতে মানুষের উপকারী বন্ধু কাকে বলা হয়েছে? উত্তরে বলবে গল্পটিতে মানুষের উপকারী বন্ধু বলা হয়েছে পাখিদের। নেক্সট ঘ নম্বর দেখে নাও, কার সঙ্গে মধুকরের বিয়ে হয়েছিল? উত্তরে বলবে দূরান্তের দেশের রাজা একমাত্র কন্যা মাধবীর সঙ্গে মধুকরের বিয়ে হয়েছিল। তারপর নেক্সটে দেওয়া হলো কে কাকে কখন এবং কেন বলেছিলেন বুঝিয়ে লিখো। তাহলে ক নম্বর দেখে নাও, আসলে পাখিরা কৃষকের পরম বন্ধু, তাই জনসাধারণের মঙ্গলের জন্য আপনি পাখি শিকার বন্ধ করুন। তাহলে এই কথাটি দেশের এক সাধারণ যুবক যার নাম মধুকর, সে তারই রাজ্যের রাজা সর্বধনুকে এই কথা বলেছিলেন। রাজা যখন নির্বিচারে তার আহার অসাধনের জন্য দিনের পর দিন পাখি শিকার করে বেড়াচ্ছিলেন, রাজাকে মধুকরের এই কথা বলার কারণ পাখিরা শস্যক্ষেতের ক্ষতিকারক কীট পতঙ্গগুলোকে খেয়ে শস্যক্ষেতের রক্ষণাবেক্ষণ এবং ফসল ফলাতে কৃষকের সাহায্য করে। তাই কিছু কিছু পাখিকে কৃষকের বন্ধুও বলা হয়। রাজার অত্যাচারে সব পাখি শেষ হয়ে যাচ্ছিল। শেষ হয়ে গেলে জনগণের অনেক ক্ষয়ক্ষতি হবে, তাই জনগণের মঙ্গল সাধারণের জন্য একথা বলা হয়েছিল বলে। তারপর নেক্সট কোশ্চেন দেখে নাও, এই পাখিগুলো নিয়ে আপনার দেশে ফিরে যান, এদের নিজের সন্তানের মতো লালন পালন করবেন। তাহলে উত্তরে তুমি বলবে কথাটি মধুকর নামের এক যুবক রাজা সর্বধনুকে বলেছিল। রাজার অত্যাচারে যখন সমস্ত পাখি সেই দেশ ছেড়ে যেতে বাধ্য হলো, তখন ধীরে ধীরে পোকামাকড়ের প্রকোপ বেড়ে গেল। পোকামাকড় পুরো শস্যকে ধ্বংস করে ফেলল, ফসল গাছপালা সবকিছুই যেতে লাগলো, দেখা দিল দুর্ভিক্ষ। নিরুপায় হয়ে সেখানে প্রজারাও সেই দেশ ছেড়ে অন্য দেশে চলে গেল। রাজা সর্বধনু ভিখারিদের পরিণত হলেন।
তাকেও দেশ ছেড়ে বেড়াতে হলো এবং ভিক্ষা করতে করতে গিয়ে পৌঁছলেন মধুকরের দেশে। মধুকর তাকে চিনতে পেরে আদর অপ্যায়ন করে অতিথির সম্মান দেন এবং পরদিন রাজাকে মধুকর নিজে পরিচয় দিয়ে এক ঝাঁক পাখির খাঁচা উপহার দেন এবং তাকে সেই পরামর্শ দেন যে এগুলোকে তিনি নিজের সন্তানের মতো লালন পালন করেন। তারপর নেক্সট দেখে নাও, কারণ বলো এবং লেখো। ক নম্বর দেখে নাও, সর্বধনু রাজ্যের কেন বৃষ্টিপাত বন্ধ হয়ে গিয়েছিল? উত্তরে তুমি বলবে, সর্বধনু নির্বিচারে পাখি অত্যাচারের জন্য পাখিরা যখন অন্যত্র চলে যায় তখন পোকামাকড় কীট পতঙ্গের অত্যাচার বেড়ে যায়, শস্য খেতে ধ্বংস হয়, গাছে লতাপাতা খেয়ে ফেলে দুর্ভিক্ষের প্রাদুর্ভাব ঘটে, গাছপালা শুকাতে থাকে। এভাবে সবুজের অভাব দেখা দেয় এবং সবুজের অভাবে সর্বধনু রাজ্যের বৃষ্টিপাত বন্ধ হয়ে যায়। কোশ্চেন নাম্বার খ দেখে নাও, পোকামাকড়ের সংখ্যা বেড়ে গিয়ে সর্বধনু রাজ্যের কি সমস্যার সৃষ্টি হয়েছিল? উত্তরে তুমি বলবে, পোকামাকড়ের সংখ্যা বেড়ে যাওয়া সর্বধনু রাজ্যে নানান সমস্যার সৃষ্টি হয়েছিল, যেমন শস্য খেতে সমস্ত শস্য লতাপাতা খেয়ে ফেলা, গাছপালা সব শুকিয়ে যাওয়া এবং মরে যাওয়া, তাই ফসল ফলা বন্ধ হয়ে যায়। এই দেশে প্রজারা সেই দেশ ছেড়ে চলে যায়, সেই দেশে রাজা ভিখারিতে পরিণত হন। তারপর নেক্সট কোশ্চেন হলো বুঝিয়ে লিখো। ক নম্বর দেখে নাও, রাজা সর্বধনু ভিক্ষা করতে করতে কার রাজ্যে গিয়ে উপস্থিত হয়েছিলেন, তারপর কি হয়েছিল? উত্তরে তুমি বলবে, রাজা সর্বধনু ভিক্ষা করতে করতে মধুকরের রাজ্যে গিয়ে উপস্থিত হয়েছিলেন। রাজাকে দেখে মধুকর চিনতে পারে এবং তাকে আদর আপ্যায়নের সাথে অতিথির সম্মান দেয়, তাকে তার রাজপ্রাসাদে নিয়ে যায়। পরের দিন মধুকর তার পরিচয় দেয় এবং তাকে এক ঝাঁক পাখি খাঁচাসহ উপহার দেয়। সেই সঙ্গে বলে যে পাখিগুলোকে তার দেশে নিয়ে যেতে এবং তাদের সন্তানের মতো লালন পালন করতে। নেক্সট কোশ্চেন নাম্বার খ দেখে নাও, পশু পাখি গাছপালার সঙ্গে মানুষের সম্পর্ক কি? উত্তরে তুমি বলবে, পশু পাখি গাছপালার সঙ্গে মানুষের গভীর সম্পর্ক। প্রকৃতির কোলেই জন্ম প্রাণী জগতের। মানুষ ও উদ্ভিদের সম্পর্ক অঙ্গাঙ্গিভাবে জড়িত, একজন ছাড়া অন্যজন নিরুপায়। পাখিরা গাছপালা লতাপাতা খায়, পাখিদের খায় পশুরা এবং পশু পাখিদের মানুষেরা। একে অপরের অন্যের উপর নির্ভরশীল। আর এই নিয়মের ব্যাঘাত ঘটলে প্রকৃতি তার ভারসাম্য হারায়। তাছাড়া গাছপালাও না থাকলে পশু পাখি কিংবা মানুষের শ্বাস প্রশ্বাসের থাকা খাওয়াতে অসুবিধা দেখা দেয়। তাই সুস্থ প্রকৃতির জন্য প্রত্যেকের অবস্থান থাকাটা অপরিহার্য। নেক্সট গ নম্বর দেখে নাও, সর্বধনু উপহার স্বরূপ পাখিগুলো নিজেদের দেশে এনে খোলা আকাশে কেন ছেড়ে দিলেন? উত্তরে তুমি বলবে, সর্বধনু তার রাজত্বে পাখিগুলোকে দিনের পর দিন অত্যাচার করে যে ভুল করেছিলেন তা তিনি বিক্রি হওয়ার পর বুঝেছিলেন। তাই মধুকরের দেশে মধুকর থেকে পাওয়া এক ঝাঁক পাখির খাঁচা উপহার পেয়ে তিনি তার ভুলের প্রায়শ্চিত্ত করতে পাখিগুলোকে খোলা আকাশে ছেড়ে দেন। তিনি বুঝতে পারেন একা মানুষের পক্ষে এই পৃথিবী চালানো সম্ভব নয়, সবাইকে নিয়ে থাকতে হবে, কারণ একে একে ছাড়া অন্য অন্য নিরুপায়। তারপর নেক্সট দেখে নাও, শূন্যস্থান পূর্ণ করো। ক, পাখিরা কৃষকের পরম বন্ধু, তাহলে কৃষকেরা এখানে লিখে নেবে। নেক্সট হবে তারা শস্য ক্ষেতের সব শস্য খেয়ে ফেললো, তো এখানে শস্য লিখে নেবে। নেক্সট গ নম্বর দেখে নাও, দেশে দেখা দিল দুর্ভিক্ষ, তো এখানে দুর্ভিক্ষ লিখে নেবে। তারপর দেখে নাও, এসো যুক্তবর্ণ ব্যঙ্গে পড়ি ও লিখি। তাহলে যুক্তবর্ণ ব্যঙ্গে দেখে নাও, ন যোগ ব হয়ে যাবে নয় বয়, তাহলে মানে শব্দ বলবে তুমি অন্বেষণ, অন্বেষা, সমন্বয়। নেক্সট গ যোগ ব হয়ে যাবে গয় বয়, তা বলবে দিগ্বিজয় অ্যান্ড দিগ্বিদেক। নেক্সট হবে কয় কয়, ক যোগ ব হয়ে যাবে কয় বয়, তাহলে কয় বয় যে বলে পক্ক, পরিপক্ক। নেক্সট হবে ব যোগ জ হয়ে যাবে বয় জয়, তাহলে বলবে কুব্জ। ঠিক আছে, এগুলি ওয়ার্ড তোমরা শিখে নেবে। নেক্সট প্রশ্নে দেওয়া হলো এসো যুক্ত বর্ণ গঠন করি, তাহলে কিছু যুক্ত বর্ণ দেখে নাও। ন যোগ ব হয়ে যাবে নয় বয়, ব যোগ জ হয়ে যাবে বয় জয়, গ যোগ ব হয়ে যাবে গয় বয়, ক যোগ ব হয়ে যাবে কয় বয়, ক যোগ ব হয়ে যাবে কয় বয়। ঠিক আছে, এইভাবে তোমরা পড়বে। নেক্সট দেখে নাও, তারপর তুমি বলবে এসো পড়ি, গান সমন্বয়ের সেতু গড়ে, কুজ লোককে কুব্জ বলে, সীতার অন্বেষণে রাম লক্ষ্মণ বনে বনে ঘুরিয়েছিলেন, রাজারা দিগ্বিজয় করতে দিগ্বিজয় করতে দেশ দেশান্তে যেতেন, ফল পরিপক্ক হলে খেতে ভালো। তারপর দেখে নাও, লিঙ্গ পরিবর্তন করো, রাজা, যুবক, বন্ধু দিয়ে লিঙ্গ পরিবর্তন করবে। তো প্রথমেই বলবে রাজা দিয়ে বলবে রানী, যুবক হয়ে যাবে যুবতী, বন্ধু হয়ে যাবে বান্ধবী। নেক্সট দেখে নাও, শব্দ ব্যঙ্গে দেখাও। কিছু শব্দ ব্যঙ্গে দেখেছি, প্রথম দিচ্ছি যে পদ, তারপরে শব্দ, তারপরে বিভক্তি। তারপরে প্রথম দেখে নাও, মধুকরের হয়ে যাবে মধুকর যোগ এ, তারপরে যুবকের হয়ে যাবে শব্দের মধ্যে যুবক, বিভক্তি হয়ে যাবে এর। তারপরে হয়ে যাবে মানুষের হয়ে যাবে মানুষ, তারপরে যোগ এ হয়ে যাবে। পাখিগুলোকে শব্দের মধ্যে পড়বে পাখিগুলো, বিভক্তি হয়ে যাবে ক যোগ এ কে হয়ে যাবে। রাজাকে দিয়ে বলবে রাজা, ক যোগ এ কে হয়ে যাবে। নেক্সট হয়ে যাবে দেশি, দেশ হয়ে যাবে যোগ এ হয়ে যাবে। নেক্সট আকাশি, আকাশ যোগ এ হয়ে যাবে। তো এইভাবে তোমরা বলবে, ঠিক আছে, ব্যঙ্গে বলবে। নেক্সট দেখে নাও, বিপরীত শব্দ লিখো। তাহলে কিছু বিপরীত শব্দ দেখে নাও। সরল দিয়ে বলবে বাঁকা, বন্ধু হয়ে যাবে শত্রু, সহজ হয়ে যাবে কঠিন, ধনী হয়ে যাবে গরিব, খোলা হয়ে যাবে বন্ধ, ক্ষতিকারক হয়ে যাবে উপকারী, উচিত হয়ে যাবে অনুচিত, প্রজা হয়ে যাবে রাজা, আদর হয়ে যাবে অনাদর, বন্ধু হয়ে যাবে ভালো। তারপর কিছু বাক্য রচনা দেখে নাও।
প্রথম দেওয়া হলো আদর আপ্যায়ন। তুমি বলবে অতিথিদের, আত্মীয়দের সব সময় আদর আপ্যায়ন করতে হয়। লালন পালন দিয়ে বলবে মা তাদের সন্তানদের সযত্নে লালন পালন করে বড় করে তোলেন। দূর দূরান্ত দিয়ে বলবে নিজের লক্ষ্যে পৌঁছাতে মানুষকে দূর দূরান্ত অতিক্রম করে যেতে হয়। পোকামাকড় দিয়ে বলবে পোকামাকড় শস্য খেতে অনিষ্ট করে, কৃষকদের অসুবিধায় ফেলে। লতা পাতা দিয়ে বলবে লতা অরণ্য লতা পাতায় ভরপুর। দিক বিদিক দিয়ে বলবে দিক বিদিক বিচার বিবেচনা করেই যে কোনো কাজে নিজেকে মনোযোগী করে তুলতে হয়। তারপর নেক্সট দেখে নাও, পাঠ থেকে বেছে নিয়ে নিচের তালিকাতে বিশেষ্যে বিশেষণ এবং সর্বনাম পদ লিখো। তাহলে প্রথম কিছু বিশেষ্যে বিশেষণ সর্বনাম পদ একটা দিয়ে দিচ্ছে পাখি, বিশেষণ হয়ে যাবে উপকারী, সর্বনাম হয়ে যাবে তার। তারপর নেক্সট দেখে নাও, মহারাজা বিশেষণ হয়ে যাবে অহংকারী, সর্বনামে হয়ে যাবে তিনি। তারপরে মধুকর দিয়ে দিচ্ছি, তারপরে ক্ষতিকারক হয়ে যাবে, তারপরে তাকে লিখবে। গাছপালা হয়ে যাবে সহজ সরল, এই কীটপতঙ্গ হয়ে যাবে ধনী। তো এইভাবে তোমরা তারপর দেখে নাও এবার তোমরা টা, টি, খানি, খানা, গাছা প্রত্যয় ব্যবহার করে এক একটি শব্দ তোমার খাতায় লিখো এবং সেই শব্দগুলো দিয়ে বাক্য রচনা করো। তাহলে প্রথমে টি দিয়ে বলবে শাড়িটি, শাড়ি হলো শব্দ, টি হলো প্রত্যয়। শাড়িটির আঁচল দেখতে বেশ সুন্দর। ঘড়িটা দিয়ে বলবে ঘড়ি হলো শব্দ, টা হলো প্রত্যয়, ঘড়িটা নষ্ট হয়ে গেছে। ছাপাখানা, ছাপা হলো শব্দ, খানা হলো প্রত্যয়, এই ছাপাখানা বহু পুরানো। লাঠি গাছা, লাঠি হলো শব্দ, গাছা হলো প্রত্যয়। রমেশ লাঠি গাছা এদিকে নিয়ে আয় তো বাচ্চা। তারপর নেক্সট হলো খানি, চিঠি খানি, চিঠি হলো শব্দ, খানি হলো প্রত্যয়। তাহলে বলবে রমেশ বাবু তার প্রিয় বন্ধুকে চিঠিখানি লিখে পাঠিয়েছিলেন। এভাবে তোমরা লিখে নেবে। তারপরে নেক্সট দেখে নাও, বলো তো কহবি অতি বৃষ্টিতে হয় বন্যা, অনাবৃষ্টিতে হয় খরা, খাদ্যাভাবে হয় দুর্ভিক্ষ। যে দেশে ফসল ভালো হয় তাকে শস্য শ্যামলা সুফল্য বলা হয়। তারপর নেক্সট দেখে নাও, বিভিন্ন ধরনের পাখির ছবি সংগ্রহ করে অ্যালবাম প্রস্তুত করো এবং ছবির নিচের পাখির নাম লিখো। তাহলে তুমি এভাবে ছবি কালেক্ট করে তুমি এটার পিছনে নিচে নাম লিখে নেবে, যেভাবে ময়না, চড়ুই, কাক, বক, কাকাতুয়া, শালিক, পায়রা। তো এই ছবিগুলি তোমরা কালেক্ট করে তোমরা নিচে নাম লিখে নেবে। নেক্সট দেখে নাও, পরিবেশ সংরক্ষণ ও সজাগতার জন্য তিনটি স্লোগান লিখে শ্রেণীতে ঝুলিয়ে রাখো। তাহলে তিনটি স্লোগান যেটা শ্রেণীতে ঝুলিয়ে রাখবে সেটা হলো 1 নম্বর, গাছপালা লাগান প্রাণ বাঁচান, পরিবেশকে দূষণমুক্ত হোক, পরিবেশকে বাঁচিয়ে রাখা আমাদের কর্তব্য। তাহলে এই তিনটা স্লোগান তোমরা শ্রেণীতে ঝুলিয়ে রাখবে, ঠিক আছে।